রিভিশন হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে কোনো ক্ষেত্রে, আপনি যে কোনো ক্ষেত্রে বলুন না কেন পড়াশোনায় রিভিশন হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Revision, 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 revision হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পড়ালেখায়।
مولاي صل وسلم دائما.
আসসালামু আলাইকুম, আশা করব সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, ঠিকই দেখেছেন টাইটেলে বা থাম্বনেইলে যেটা দিয়েছি, অসুস্থ পড়াশোনা। হ্যাঁ, অসুস্থ পড়াশোনা হতে পারে, হতে পারে, সব কিছুই বলবো, ভেঙে চুরেই বলবো, কিভাবে পড়বো সব কিছুই বলবো। তবে বলার আগে বলবো, আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, শুরু করি। অসুস্থ পড়াশোনা কি হয়, বা যারা ক্লাস টপার বা ক্লাস এক দুই রুল থাকে তারা কীরকমভাবে পড়ে, কোন স্ট্র্যাটেজিতে পড়ে? দেখুন, আমি এটা নিয়ে কথা বলছি এর কারণ হচ্ছে, যেহেতু আমারও ক্লাস নাইন টেন কিংবা কলেজেও ফার্স্ট বয় ছিলাম। আমাদের কলেজে প্রায় সাড়ে নয়শো পোলাপান ছিল আমাদের আর্টসে, আর্টস কমার্স এবং সায়েন্স মিলে প্রায় দুই হাজারের কাছাকাছি, সেখানে কিন্তু ফার্স্ট হয়েছিলাম। তো ভাবলাম এটা আসলে শেয়ার করি। আমাদের পড়ার আসলে স্ট্র্যাটেজি আসলে ঠিক থাকে না। আমরা অনেকেই পড়াশোনা করি ঠিক এরকমভাবে যে এক সপ্তাহ গণিত পড়বো, এক সপ্তাহ ইংরেজি পড়বো, এক সপ্তাহ বাংলা পড়বো, এক সপ্তাহ দেখা গেছে সমাজ বিজ্ঞান বা ইসলাম ও নৈতিক শিক্ষা, এরকমভাবে ধাপে ধাপে এক সপ্তাহ পর পর পড়বো। এইখানে হচ্ছে আমাদের ভুল পড়া, এইটাই হচ্ছে অসুস্থ পড়া। আপনি যখন এক সপ্তাহ গণিত পড়বেন, পরের সপ্তাহে যখন আবার ইংরেজি পড়বেন, পরের সপ্তাহে যখন আবার বাংলা পড়বেন, তখন কিন্তু আগের পড়াটা আপনি ভুলে যাবেন। এই জন্যে বলেছি এটা অসুস্থ পড়াশোনা, এবং এইটা কিন্তু পড়াশোনার স্ট্র্যাটেজিটা ঠিক নয়। তাহলে পড়বো কিভাবে? প্রত্যেক দিনই আপনি অল্প করে হলেও স্কুল প্রাইভেট সব কিছু বাদে সব কিছু বাদে কমপক্ষে কমপক্ষে তিন ঘন্টা পড়ার চেষ্টা করবেন যারা হাই স্কুলে আছেন। আর যারা কলেজে আছেন, ইন্টারে পড়াশোনা করুন, আপনারা কমপক্ষে স্কুল প্রাইভেট বা এমনি যেসব কোচিং টোচিং যাই আছে সেগুলো বাদে কমপক্ষে পাঁচ ঘন্টা বাড়িতে আপনার নিজের জন্য রাখতে হবে, নিজের জন্য রাখতে হবে, পড়তে হবে পাঁচ ঘন্টা। কীভাবে? সবগুলো সাবজেক্টই রাখতে হবে ওই পাঁচ ঘন্টার ভিতরে, ইংরেজি হোক, বাংলা হোক, গণিত হোক, বা এমনি যারা ভাগের যেগুলো সাবজেক্ট আছে সেটা হোক বাংলা ইংরেজি, বাংলা ইংরেজি তো বললামই, জীববিজ্ঞান, রসায়ন, পৌরনীতি, ইতিহাস বা ফিনান্স, মার্কেটিং যাই থাকুক না কেন, এগুলো সাবজেক্ট প্রত্যেকটা রাখবেন এই পাঁচ ঘন্টার ভিতরে। এই পাঁচ ঘন্টা যে আপনি পড়বেন, এই পাঁচ ঘন্টার ভিতরে সবগুলো রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে সুস্থ পড়া। কারণ কি, আপনি যখন পড়তেছেন যখন একটা জিনিস, তখন কিন্তু আপনার একদিনেই কিন্তু মাথায় একদম গেঁথে যাবে না পড়াটা। হ্যাঁ, অনেক অনেক জিনিস দেখবেন, বিশেষ করে প্যারাগ্রাফ যখন পড়বেন, প্রথম দিন যখন পড়তেছেন হ্যাঁ পারতেছেন, কিন্তু তারপরের দিন যখন পড়তেছেন তখন ভুলে যাচ্ছেন। কেন ভুলে যাচ্ছেন? কারণ কি, রিভিশনটা কিন্তু হচ্ছে না, সেই জন্যে কিন্তু, তাই না? আবার যখন আপনি দ্বিতীয় দিন ওই প্যারাগ্রাফটা আবার পড়বেন, প্রথম দিনের মতো তো পড়তে হবে না। প্রথম দিন আপনি এক ঘন্টা পড়ে পড়েছেন, দ্বিতীয় দিন পাঁচ মিনিট পড়বেন, মুখস্থ হয়ে গেছে। তৃতীয় দিন আরেকবার রিভিশন দিলেন দুই মিনিট, আরও ভালোভাবে মাথায় গেঁথে যাবে। চতুর্থ দিন পড়লেন, পঞ্চম দিন পড়লেন, এরকমভাবে দশ দিন যদি একটা প্যারাগ্রাফ এরকমভাবে পড়েন, প্রত্যেক দিন আপনি যে প্রথম দিন এক ঘন্টা পড়লেন, এক ঘন্টা সময় দিলেন, দ্বিতীয় দিনও যে আপনাকে এক ঘন্টা সময় দিতে হবে তা না তো, দ্বিতীয় দিন আপনার পাঁচ মিনিট সময় দিতে হবে। কারণ আপনি কিন্তু প্রথম দিন পড়েছেন, আপনি একটা জিনিস পারেন, সেই জিনিসটাই আপনি বারবার রিভিশন দিচ্ছেন, এইটাই তো কথা। তো যখন আপনি বারবার রিভিশন দিচ্ছেন, দশ দিন যখন এরকমভাবে রিভিশন দিবেন, তখন কিন্তু আপনার মাথায় কিন্তু অটোমেটিকভাবে কিন্তু গেঁথে যাবে। আপনি গণিত সূত্র পড়তেছেন, তো সূত্র যখন আপনি পড়বেন, একদিনে কি সূত্র কি মুখস্থ করার জিনিস? আপনি ভুলে যাবেন, ডেফিনেটলি ভুলে যাবেন আপনি যদি প্রথম প্রথম পড়েন। সেই জন্য কী করতে হবে, প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হোক আপনি দুই দিনে একবার করে রিভিশন দিন, দুই দিন না হোক তিন দিনে একবার রিভিশন দিন, বা সাত দিনে একবার কিন্তু রিভিশন আপনাকে দিতেই হবে। এইটার কোনো স্থান নাই। সাত দিনে কমপক্ষে একবার সূত্র, বিশেষ করে যারা শুরুতে পড়তেছেন, রিভিশন দিতে হবে। রিভিশন হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে কোনো ক্ষেত্রে, আপনি যে কোনো ক্ষেত্রে বলুন না কেন পড়াশোনায় রিভিশন হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Revision, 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 revision হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পড়ালেখায়। যত বেশি রিভিশন দিতে পারবেন তত বেশি আপনার মাথায় থাকবে ওই জিনিসটা, আর লিখবেন বারবার করে যে জিনিসটা পড়বেন। তো এটা হচ্ছে অসুস্থ পড়া, যে এক সপ্তাহ এটা পড়লাম বা তিন দিন পরে এটা পড়লাম, আরও তিন দিন অন্য পড়লাম, না। আপনি যখন তিন দিন বা সাত দিন যখন ওই সাবজেক্ট গণিতটা পড়তেছেন, পরের সাত দিন যখন আপনি বাংলা পড়তেছেন, পরের সাত দিন যখন আপনি আইসিটি পড়তেছেন, তখন কিন্তু দেখবেন এক মাস শেষে আপনার কিছুই খেয়াল নাই। না আছে বাংলা খেয়াল, না আছে আইসিটি খেয়াল, না আছে গণিত খেয়াল, না আছে ইংরেজি খেয়াল, কিচ্ছু খেয়াল নাই, সব কিছু আপনি ভুলে গেছেন। কারণ কি, আমাদের মাইন্ড কিন্তু এতটাও শক্ত না যে ইচ্ছা রকম একদম সারা জীবন ধরে রাখতে পারে, সরে সরে ধরে রাখতে পারে। কেন এবিসিডি ধরে রাখতে পারে? কেন নামাতা ধরে রাখতে আমাদের পারে আমাদের মাথা? কেন? কারণ আমরা বারবার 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 রিভিশন দিয়েছিলাম, এবং আমরা প্রাইমারি স্কুলে যা পড়ি সেইটা কিন্তু আমাদের বেশি মাথায় থাকে, কিন্তু হাই স্কুলে যেটা পড়ি সেইটাও থাকে, কিন্তু আমরা হাই স্কুলে কিন্তু অত বেশি কিন্তু কারো করে পড়ি না। কারণ কি জানেন? হ্যাঁ, ব্রেন আস্তে আস্তে লোপ পায় সেটা ঠিক আছে, কিন্তু যখন আপনি প্রাইমারি স্কুলে যে জিনিসটা পড়তেছেন সেটা আপনি প্রথম দিন পড়তেছেন, আবার পড়তেছেন, আবার পড়তেছেন, আবার পড়তেছেন, এরকম পড়তে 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 কিন্তু আপনার মাথায় খুব ভালোভাবে গেঁথেছিল।
মেন হচ্ছে রিভিশন। রিভিশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পড়াশোনায়, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রিভিশন। আমি বলবো রিভিশন দিবেন, রিভিশন দিবেন। আপনি একটা হালকা করে পড়ে যান একটা জিনিস পড়া, হালকা করে, মানে কোনো মতে না এটা আমি পড়েছি, আপনি পরের বার যখন এই পড়াটা তখন দেখবেন না আমি এটা এই জিনিসটা পড়েছি, এতটুকু যেন খেয়াল থাকে যে না এই জিনিসটা তো পড়েছি। আপনি মুখস্থ করতে এমন না, আপনি দেখে যেন চিনতে পারুন যে না আমি এই জিনিসটা পড়েছি, এরকম। আবার যখন রিভিশন দিবেন তখন আরও পরিচিত লাগবে, আবার যখন রিভিশন দিবেন আরও পরিচিত। এরকমভাবে ধাপে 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 যখন পড়তে থাকবেন তখন কিন্তু অটোমেটিক আপনার মাথায় গেঁথে যাবে। আর লেখার কিন্তু কোনো বিকল্প নাই, আপনি যা পড়বেন তা লিখবেন। কারণ এরকমটা কিন্তু আমাদের অনেক শিক্ষকেরাও বলে থাকে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইভেট মাস্টারও বলে থাকে যে আপনি দশবার একটা জিনিস পড়বেন অথবা একবার লিখবেন সমান। সেই জন্য আমরা যখন লিখি একটা জিনিস তখন কিন্তু আমাদের মাথায় আরও বেশি গেঁথে থাকে। সেই জন্যে পড়াশোনাটা ঠিক গোছানো পড়াশোনা হতে হবে। গোছানো গোছানো পড়াশোনা না হলে কিন্তু কখনোই সম্ভব না। গোছানো পড়াশোনার মাধ্যমে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট করতে পারবেন, জিনিসটা মনে থাকবে এবং পরীক্ষার হলেও লিখতে পারবেন। কারণ আপনি এখন যা পড়বেন পরীক্ষার হলে আপনার আপনি দশ পার্সেন্ট পড়ছেন, ঠিক মতো যদি না পড়েন আপনার পরীক্ষার হলে খেয়ালই থাকবে ধরুন যে পাঁচ পার্সেন্টও না। আর পরীক্ষার হলে তো মাথায় এমনিতে কাজ করে না, কোনো পরীক্ষাতেই না, সে সময় তো কাজ করে না, সে সময় কাজ করবে না, কারোরই কাজ করে না সেরকমভাবে। আপনি দশ পার্সেন্ট পড়ে গেলে আপনার পাঁচ পার্সেন্ট খেয়াল থাকবে, এটাই স্বাভাবিক। আবার ওই পাঁচ পার্সেন্ট যে খেয়াল থাকবে ওই পাঁচ পার্সেন্ট থেকে আপনি দুই পার্সেন্ট লিখতে পারবেন, এইটা স্বাভাবিক, এটা আপনাকে জেনেই পড়তে হবে, ঠিক আছে? আর ওই যে দশ পার্সেন্ট থেকে আপনি যদি আট পার্সেন্ট মনে রাখতে চান এবং সাত পার্সেন্ট লিখতে চান তাহলে কিন্তু অবশ্যই রিভিশনের কোনো বিকল্প নাই। আর পড়াশোনার যে রুটিনটা ঠিক এইভাবে হবে। তো এটাই ছিল বলার। ভাবলাম এটা আপনার আপনাদের সাথে যদি শেয়ার করি আপনাদের হয়তো অনেকেরই উপকার হবে, সেই জন্যই ভিডিওটা বানালাম। তো পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো ভালো কিছু ভিডিও উপহার দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।